শাসন করা তারই সাজে সোহাগ করে যে। মূল ভাব: শাসন করার পেছনে লক্ষ্য থাকে কারো দোষ ত্রুটি সংশোধন করা। তাই সেখানে কোনো প্রতিশোধ প্রবণতা না থেকে যদি সহানুভূতির সম্পর্ক থাকে, তবে সে শাসন তাৎপর্যময় হয়ে উঠতে পারে। মূলত শাসন করা হয় কল্যাণের জন্য, কোনো অত্যাচারের উদ্দেশ্যে নয়। শাসক যদি অত্যাচারিত হয়, তাহলে তার পক্ষে ন্যায় বিচার করা কখনো সম্ভবপর নয়। সম্প্রসারিত ভাব: অন্যায় যে করে সে অপরাধী। স্বাভাবিকভাবেই অপরাধীকে শাস্তি প্রদান করা হয়ে থাকে। আর কারো কোনো দোষ ত্রুটি দূর করার জন্যই শাসনের রীতি প্রচলিত আছে। সমাজে অপরাধীকে দণ্ডদানের যে আদেশ প্রচলিত আছে তা সমাজের কল্যাণের জন্য একান্ত প্রয়োজন। নির্মম হলেও শৃঙ্খলা রক্ষার জন্য এর আবশ্যকতা অপরিহার্য। অপরাধের শাস্তি প্রদান দণ্ডদাতা বা বিচারকের অত্যাচার নয়, বরং তা অন্যায়, অনাচারের হাত থেকে সমাজের প্রতিটি মানুষকে রক্ষা করার একটি উপায়। কিন্তু যে শাস্তি নিষ্ঠুর, সমাজবিরোধী, বিভীষিকার সৃষ্টি করে তা ক্ষণিকের সফলতা লাভ করলেও অন্যায়কে সমূলে উচ্ছেদ করতে পারে না। প্রেম, প্রীতি, মমত্ববোধ ও সমবেদনা প্রভৃতির স্পর্শ লাভ করলে প্রকৃতির প্রেম, প্রীতি, মমত্ববোধ ও সমবেদনা প্রভৃতির স্পর্শ লাভ করলে প্রকৃতির মানুষ্য ও সুপ্ত মনুষ্যত্বে জাগিয়ে তোলার সুযোগ পায়। সমাজ থেকে পাপ, অন্যায়, অবিচারকে দূর করার জন্য অন্যায়কারীকে শাস্তি দিতে হবে সত্য, কিন্তু শাস্তি দেওয়ার সময় বিচারকের হৃদয় অত্যাচারীর প্রতি সহানুভূতিশীল হতে হবে। যদি বিচারকের হৃদয় সমবেদনায় কাতর হয়, তবে তা অপরাধীর হৃদয় স্পর্শ করে, ফলে সে তার হারানো বিবেক বুদ্ধি ফিরে পাবে। এ অনুশোচনা ও বিবেকের দংশন অপরাধীকে মনুষ্যত্বের পথে ফিরিয়ে আনবে। শাসক ও বিচারকের মূল লক্ষ্য চরিত্রের ত্রুটি সংশোধন। যার সংশোধন করা হবে তার প্রতি স্বাভাবিক সহানুভূতি থাকা আবশ্যক। মানুষের মঙ্গল করার ইচ্ছা থেকে এ সহানুভূতি জন্ম নেয়। যদি লোকের ভালো করার ইচ্ছা না থাকে, তাহলে তার বিচার করার কোনো অর্থ নেই। সোহাগ, আদর, স্নেহ এ ধরনের অনুভূতির পেছনে মঙ্গলের ইচ্ছাই কাজ করে। আর যদি এই ইচ্ছা থাকে, তাহলে কোনো কোনো ত্রুটি সংশোধনের ক্ষেত্রে কোনো অকল্যাণ কাজ করতে পারে না। আর যদি সোহাগ থাকে, তাহলে শাসনের মধ্যে কল্যাণ ধর্ম অবশ্যই ফুটে উঠবে। অর্থাৎ বিচারকের আদর্শ হওয়া উচিত পাপকে ঘৃণা করা, পাপীকে নয়।
এ আত্মবিশ্বাসে বলীয়ান হয়ে সোহাগের মনোভাব নিয়ে বিচার করলে সেটা মানবতাবিরোধী হবে না। সন্দেহভাজনকে শাস্তি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে তার কল্যাণ সাধন করা। যেখানে এ মনোভাব থাকে না, সেখানে শাস্তিদান অত্যাচার মাত্র। কিন্তু যেখানে সোহাগের মনোভাব বিরাজ করে, সেখানে শাস্তিদান করা সমাজের জন্য কল্যাণকর।